ক্ষতি করতেছে। মানে ক্ষতি কি, ফেক জিনিস ছড়াইতেছে, মানুষের কাছে খারাপ বানানোর চেষ্টা করতেছে। আপনারা জানেন না ওরা কত টাকা খরচ করতেছে আমাকে খারাপ বানানোর জন্য। হ্যাকার রেখা ইভেন আমি ভাবছি শান্ত হয়ে যাবো, ওরা আমার কিন্তু ফেসবুক আইডিয়াটাও খেয়ে ফেলছে, ওরা শান্ত হইতাছে না। ওরা একটার পর একটা ফেক নিউজ, ফেক কি কি নিয়া মিয়া ছাড়তেছে। কি বলবো আর কিছু বলার নাই। হ্যাঁ, ওদের মতো মানে কি বলবো, মানে ওদের মতো মেন্টালিটি মানুষ আমি এই দুনিয়ায় দেখি নাই। আরেকটা কথা, ওরা যে বললো ওই দিন আঙ্কেল নাকি আমার শার্টের বুদাম ছিঁড়া ফেলছে, এ কথা কিভাবে বলে, ঘৃণা লাগে না? কিভাবে বলে এই কথা? উনি আমার বাপের সমতুল্য একটা মানুষ, ওনার নিয়ে এসব কথা কিভাবে বলতে পারে ওরা? ওদের মুখে একবারও বাঁধলো না এসব মিথ্যা কথা বলার জন্য। মানে এতটা নিচে নামছে আমার খারাপ করার জন্য ওরা। আমি যেটা সত্য সেটাই বলছিলাম। ইভেন আমার ফেসবুক অ্যাকাউন্ট নিছে, ফেসবুক অ্যাকাউন্ট ইভেন আমার প্রমাণ আছে, হ্যাকার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা। কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, এটা তার প্রমাণ। চুরিও করছে, আবার বড় বড় গলায় কথাও বলে, মানে থামে না আর, থামে না। ওই যে দেহ ব্যবসা করে টাকা কামায় না, ওদের তো টাকার আর কমতি আছে, ওদের টাকার টাকার তো কমতি নেই। আমাদের মতো গরিব শরীফ মানুষদেরই তো টাকার সমস্যা। তাহলে আমরাও কত কিছু করতে পারি, জাস্ট পাশে কেউ নাই বলে আজকে এত কিছু করার সুযোগ পাইছে। তো কেউ থাকতো না এ পর্যন্ত ওরা যাইতে পারতো না, ঠিক আছে? তো এইসব আজাইরা মাজাইরা ভিডিওগুলো যে ছড়াইতেছে, আমি দেখেন আমি দুই তিন দিন কিন্তু পুরো স্টপ ছিলাম, ভাবছি এই ভালো হবে এই ভালো হবে, কিন্তু থামতাছে না, থামতেই আছে না এক কথায়। থামে না কেন? মানে ওরা আইডি চুরি করছে, আবার বড় বড় গলা কথা বলে, বুঝেন না? প্রমাণ করতে হবে না ওরা নির্দোষ, ওরা আইডি নেয় নাই। মানে কি বলবো, আপনারা একটা জিনিস জানেন, আপনাদের আমি এই প্রমাণটাও দিব। বাপ্পি আছে না, বাপ্পির সাথে যখন রিলেশন করছে ওই টাইমে বাপ্পিকে তাবিজ করছে, তাবিজ করার পর ওর পিরিয়ড পর্যন্ত বাপ্পিরে খাওয়াইছে। মানে এতটা নিকৃষ্ট মনের মানুষ, যেই ছেলে আসে ওর বাপ মা ওর ভাই আর ওর ভাবি ওর লগে রুমে পাঠায় দেয়। কেন পাঠায় দেয় বুঝেন না কিছু? কত কি দিব ওর মতো তো আমি এআই দ্বারা ফেক ভিডিও মেকিং করে আমি তো, আমার তো এটা নাই, আমার তো সুগার ড্যাডি নাই যে পনেরো লাখ টাকা দিয়ে একদিনের জন্য আমাকে ভাড়া করবে। ওর মতো তো ভাই ওদেরই তো দিন, এক একদিন এক একটা ছেলেরে খায়, এই করে সেই করে। মানে আমার মতো একটা মানুষের মানে এতটা জীবনে কোনো ব্যাড রেকর্ড নাই, জীবনে কারোর সাথে ঝামেলা করলাম না, আয়সা কি করলো এইসব। আরেকটা কথা, ইভার সাথে আমার কিচ্ছু হয় নাই, ও আমার বোন, সারা জীবন থাকবে। বোনের সাথে কি কখনো বিচ্ছেদ হয়? হবে না। ও আছে ওর জায়গায়, আমিও আছে আমার জায়গায়। আমি আসছি বেড়াইতে জাস্ট, ওর সাথে আমার কিচ্ছু হয় নাই। আর এই যে ইভার সাথে রিলেশনের কথাটা কেন ছাড়াইছে জানেন? ফার্স্ট কথা, আমি এই গেটআপে চলি, আর সেকেন্ড কথা হইলো গিয়া যে এখন ওদের নির্দোষ প্রমাণ করতে হবে, এই জন্য। ছি ভাই, কার বেস্ট ফ্রেন্ড হিসাবে মানছি আমি, ছি। জানেন, নিজে চাকরি করে ওই টাকা দিয়ে ওরা আমি চলাইছি, নিজের চাকরি ছাড়ছি, নিজের বাপরে ত্যাগ করে ওর কাছে গিয়েছিলাম। কি করি নাই আমি ওর জন্য? ওর কি একবার মনে পড়ে না এইসব কথা? এতটা নিকৃষ্ট কেমনে হয় একটা মানুষ? নিজের সবটা দিয়ে দিছি ওরে, নিজের সবটা। ইভেন ও যদি একটু বলতো ওর ভাল লাগে না, আমি পুরো নিজের সবকিছু ছিঁড়া ছিটা দিয়া দিতাম, না ওর ভাল লাগে না।